বড় উঠছে রে। মালাই গুড্ডি, এর আগে কিন্তু মালাই খাই একটা লোড খাইছিলাম, মনে আছে? আরে ভাই তুমি আবার এর লোক আইছো গুড্ডুর হইতে। তো নাটক এই বেটা ভাই, মামা উঠছে উঠছে উঠছে, মামা উঠছে, কেমন আইছে ঘুরি গুড্ডুর হইতে পারি না দেখে আমি উড়েই না শরমে, ওকে শরমই না, ওরা কতটি কাটা খেলো। আপনারা সাথে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইজ, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চলছে পুরান ঢাকায় সাকরাইন। সাকরাইন মানে পুরান ঢাকা, পুরান ঢাকা মানে সাকরাইন। এই সাকরাইনকে কেন্দ্র করে পুরান ঢাকায় চলছে জমজমাট সাকরাইন আয়োজন। আপনাদের আজকে দেখাবো বিভিন্ন সাথে পুরান ঢাকায় তো আমাকে একসাথে গুড্ডি উড়ানো হয় না। আপনারা মনে করেন নতুন ঢাকায় যারা থাকেন তারা যখন সাকরাইন অনুষ্ঠান করেন একসাথে করেন। আমগো পুরান ঢাকায় ছোট বড় সব মিলে প্রচুর ছাদ আছে। এখন আইছে এক বন্ধুর ছাদে, এই ছাদের থেকে এখন আরেক ছাদে যাবো। কি ভাইয়া তুমি ঘুরে উড়াইছো?
হ্যাঁ ভাইয়া উড়েছি, কাটা হয়ে গেছি ভাইয়া।
হ্যাঁ, কিন্তু কাটা খায় গেছে। একটু পর আরেক ছাদে যাবো, তারপর আরেক ছাদে যাবো, এরকম করে তিন চারটা ছাদে যাবো। তারপর রাত্রেবেলা আপনাদের ইয়া দেখাবো যে রাত্রেবেলা কিভাবে আমাদের শাখারি বাজারে পুরান ঢাকায় আপনার গান বাজনা, তারপর ইয়া আতশবাজি ফুটানো কি কি আয়োজন হয়, নাচ গান সবকিছু আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা কি ভাই মালাই গুড্ডি? এর আগে কিন্তু মালাই খাই একটা লোড খাইছিলাম, মনে আছে? আরে ভাই তুমি আবার এর লোক আইছো গুড্ডুর হইতে। একটু আগে লোড খাইছে ভাই, একটু আগে লুট খাইছে। না না ভাইয়া তুমি এই বয়ান দিও না, এই বয়ান দিও না ভাইয়া। আচ্ছা দেখি উঠাইলে বুঝা যাবো। দেখি এরা গুড্ডিটা ছাড়ছে, দেখি কতটুকু উড়াই, দেখি এটা কতক্ষণ উড়াইতে পারে। আপনাদের এই আবার এক ইয়াটা দেখামু। এই যে এটাও আবার ছেড়ে দিও পারলে মামা, এটাও ছেড়ে দে। ওটা কেটে আনছে।
এই সুতা অনেক পাতলা, যে কোনো টাইমে ছিঁড়ে যাবো।
কত নাটক। এই বেটা ভাই, মামা উঠছে উঠছে উঠছে, মামা উঠছে, কেমনে আইছে ঘুরি? ওরা একটা তুফান উড়াইব। টান দে টান দে টান দে মামা মামা। কইছিলাম এর লগে যায় না উড়াইতে, এলে দেখছেন গুটি কাটা খাওয়াইছে।
কাটা খায় নাই তো, কাটা খায় নাই, কাটা খায় নাই।
কি কাটা খায়নি?
আরেক সুতা সুতার উপরে পড়ে গেছে গা, কাটা খাইছে ফালু।
আরে না ভাইয়া, ভাই কাটা খাইছে না ভাই। আলা কো তুমি তোমার যে লোক কেমন লাগতেছে এটা কো ভাইয়া, অপমান হইলা তুমি কইলা মালাই গুটি মালাই, তুমি কইছো ভাইয়া গুটি মালাই ভাইয়া।
আমি মাত্র
না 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 ভাইয়া, এই তো এর চেয়ে বড় লজ্জা আছে মিয়া।
মালাইতে পানি দিয়ে কাটতে পারে নাই ভাইয়া, কাটতে পারে নাই গা।
না ভাইয়া, এই যে আবার উঠাইছে।
এই যে আপনার নিজে সুতা করল নিজে।
একটা কাটা খা তখন সরম না, কয়টা কাটা খাইলি তাও আবার গুটি উড়াই দাও। কই কাটলি? আর আমার কত এক্সাইটেড, আমি গুটি উড়াইতে পারি না দেখে আমি উড়াই না শরমে। ওকে শরমই না, ওরা কতটি কাটা খাইলো আমার মানে তখন না লোক কে
শরম নাই ভাই, শরম নাই। এই যে গুটি কিনছি গেলে কাটা খাল লেগে তো ভাই।
আরেকজন তো শরমে তাকাই না। ভাইয়ের মন খারাপ কে?
এই যে ভাইয়ের বক্তব্য লস না
মন খারাপ না ভাই, বহুত গুটি কাটতেছি, বহুত
না ভাই কবে না মামা বয়ে রইছে এমন করে দেখ
গুটি উড়ান শিখতেছি, গুটি উড়ান।
খালি দে ভাই।
বড় উঠছে রে। মামা এই যে গুটিটা ভিডিও করতে যাই কি ছিল মামা?
এইটাও লাইনে কিন্তু ভালো হবে।
আবার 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 আবার
আর হইব না, আর হইব না, আর হইব না।
গুটিটাই পালা দিছিল। আমগো এলাকার আরেক সাইড। এইবার দিই সাকরাইলে অত গুড্ডি উঠতেছে না, ঘটনা কি? কোনো গুড্ডি উঠতেছে না। তাহলে গতবার এই সময় যে গুড্ডি উঠছে, এই রে ভাই,
এটা এটা এটাই দুইটাই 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 দুইটা, এটাই পুরান ঢাকার ঐতিহ্য, বুঝলেন নাই?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.